দেখতে থাকুন Bengal News Live, আপনার ঘরের চ্যানেল, আপনার মনের চ্যানেল।
ছাব্বিশে নভেম্বর সারা ভারত জুড়ে পালিত হচ্ছে সাধারণ ধর্মঘট। এই ধর্মঘটে ষোলোটি বামপন্থী দল এবং জাতীয় কংগ্রেস সমর্থন করছে। এদিন আরামবাগে সাধারণ ধর্মঘট সফল করতে মাইকিং প্রচার করল বাম সংগঠন S F I. Bureau report, Bengal News Live, Arambagh.
এবং দুশো সাত টাকার বদলে ছশো টাকা মাইনের দাবিতে আগামীকাল ছাব্বিশে নভেম্বর যে ধর্মঘট ডাকা হয়েছে, এই ধর্মঘটের সকল এলাকার মানুষকে দোকানপাট বন্ধ রেখে, বাসের চাকা বন্ধ রেখে এই ধর্মঘট সফল করার আহ্বান জানানো হচ্ছে। আগামীকাল ছাব্বিশে নভেম্বর রেলের চাকা বন্ধ রেখে, বাসের চাকা বন্ধ রেখে, এলাকার সমস্ত দোকানপাট বন্ধ রেখে এই ধর্মঘটকে সফল করার জন্য আবেদন করছি। অসংগঠিত ক্ষেত্রে শ্রমজীবী মানুষের জন্য সামাজিক সুরক্ষা প্রকল্প ও সর্বজনীন পেনশন চালু করতে হবে এবং সংসদীয় রীতিনীতি ধ্বংস করে জবরদস্তি করে পাস হওয়া কৃষি ও কৃষকের স্বার্থ বিরোধী তিনটি নয়া কৃষি আইন বাতিল করতে হবে এবং পশ্চিমবঙ্গ বিধানসভায় কৃষি বিরোধী নয়া কৃষি আইন বাতিলের প্রস্তাব গ্রহণ করতে হবে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে, বিদ্যুতের মাসুল হ্রাস করাতে হবে এবং রাজ্য করে করতে হবে। এই দাবিতে আগামীকাল ছাব্বিশে নভেম্বর।